তোমার মরণ হলে দাফন কাফন চার তাকবীরেই শেষ বিদায়। মরণ হলে দাফন কাফন চার তাকবীরেই শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই? মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই? পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবের হাটে, সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবের হাটে, কি জবাব দিবে তুমি ওই হাসরের মাঠে বন্ধু, ওই হাসরের মাঠে? যেদিন অহংকারী জমিদারি হবে নিঃস্ব নিরুপায়, অহংকারী জমিদারি হবে নিঃস্ব নিরুপায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই? মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই?